লাইভে জয়েন হয়ে যাও।
ডলফিন দেখবে না? মানে মূর্তি আর কি।
ও মূর্তি দিয়ে আমি
বাবা এদিকে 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 এদিকে, এই যে আমরা এদিকে।
হ্যালো,
আসো আসো আসো।
চলে এসো বন্ধুরা সবাই, আজকে চলে আসলাম সুন্দরবন। জয়েন হয়ে যাও সবাই।
কঙ্কাল কঙ্কাল দেখি, আসো আসো, দেখি এটা ধরি, আসো আসো, এটা ধরি, এই যে আসো আসো।
বাবা এটা না, এটা নিও। আপা আসো আসো আসো
আসো আসো আসো আসো, সামনে সামনে আসো, এখান থেকে চলে
চলো।
আমি এটা আমি তো করি না তো।
তোমার সঙ্গে কি
বন্ধুরা চলে আসলাম সুন্দরবন, চলে এসো সবাই। এ দেখো এখানে কুমির।
বাবা
বাইরে বল।
আসো বাবা।
মা তুমি একটু নামো বাবা।
সাগর।
ভিতরে গেছে, নিজের লুকাই ফেলছে, এগুলো দেখা যাচ্ছে।
চলো মামা।
প্লিজ যে যে লাইক করেন একটা লাইক করে দাও।
করো, রোদের মধ্যে এত দাঁড়াইও না।
এটা গরমের জন্য পানি নিতে নিতে।
আসো আসো, ওই যে
প্লিজ যে যে লাইক করোনি একটা লাইক করে দাও। এমজি গোলু হাই, কেমন আছো? কোথা থেকে আমার লাইভ জয়েন করেছো বলো একটু।
এই দেখ একটা ছোট, ওই যে কয়টা দেখ।
আমি হিন্দি জানি না, আমার বাসা হচ্ছে বাংলাদেশে। প্লিজ একটু বাংলায় কথা বলো আমার সাথে। আর যে যে লাইক করেনি প্লিজ একটা লাইক করে দাও।
আসো আসো, ওই চলে গেছে, এদিকে আসো, এদিকে।
এই দেখো কুমির, দেখতে পাচ্ছ তোমরা? কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? কোথা থেকে আমার লাইভ দেখছো?
এদিকে খামার দিচ্ছে সবাই, সব
প্লিজ যে যে লাইক করনি স্ক্রিনে ডাবল টাচ করে একটা লাইক করে দাও। রাধে রাধে।
কোথায় তুমি বড় ভাই?
তোমরা কেউই লাইক করনি, প্লিজ একটা লাইক করে দাও।
তোমাকে আমি দেখতে পাচ্ছি না। বড় ভাই মারা গেছেন?
সবগুলো দেখি।
বড় ভাই
আচ্ছা, ভারত কলকাতা।
দেখ, এটা অনেক বড়, এখানে এখানে এই
এখানে আছে কেউ?
হ্যাঁ এখানে আছে।
পাগলিরা, এখানে অনেক বড়।
হ্যাঁ, তোমাদের আজকে বাংলাদেশ চিড়িয়াখানা দেখানোর জন্য আসলাম, এই সুন্দরবনে নিয়ে আসলাম।
ওই যে শুকনো জায়গা রয়েছে, পাকাইতেছে টুকটুর করে।
এই দেখো কুমির।
খাবে না সকালে
হাই, কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো?
যাবো কিনা এটা তো দেখার পরে প্রোগ্রাম হবে। এইগুলোর ভিতরে সবটার ভিতরে কুমির বাচ্চা আছে।
আমি ভালো আছি, বাসার সবাই কেমন আছে বলো?
এখানে বড় কুমির আছে, এখানে
প্লিজ যে যে লাইক করেনি একটা লাইক করে দাও, স্ক্রিনে ডাবল টাচ করে। যে যা আছো এখনো কেউ লাইক করনি। আর টপে যারা বসে আছো নিচে নেমে এসো।
এখন পাওয়া গেলে আমার ডাক দিস.
সবাই লাইক করে দাও। যে যে লাইক করনি শেষে লাইক করে দাও প্লিজ।
তুমি নেই শুধু যদি না দিল না।
খুঁজে বেড়াও।
খুঁজো খুঁজো, তুমি খুঁজো, আমি তো পাচ্ছি না, তুমি খুঁজো।
প্রতি বছর।
চলো ওই সামনে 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 সামনে।
আমি তোমাদের আজকে বাংলাদেশ সুন্দরবন তোমাদের ঘুরে দেখাচ্ছি, ঠিক আছে?
বাবা এদিকে এদিকে
আমি তোমাদের সাথে বেশি কথা বলতে পারবো না, এমনি দেখাচ্ছি, তুমি দেখো, ঠিক আছে?
এদিকে।
তোমরা সবাই দেখো। হাই, গুড মর্নিং। হ্যাঁ গুড মর্নিং, কেমন আছো বলো? বাসার সবাই কেমন আছে?
হ্যাঁ ভাই,
আমি
আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, ঠিক আছে?
হ্যাঁ বলেন।
আর আমার তিনটা শর্ট ভিডিওতে কমেন্ট রেখে এসো, আমি লাইভ শেষে অবশ্যই ব্যাক করে দিব।
হ্যাঁ আইসি।
আর সবাই লাইক করে দাও প্লিজ, কেউ লাইক করোনি। স্ক্রিনে ডাবল টাচ করে প্লিজ একটা করে লাইক করে দাও। ওটার ভিতর
তুমি রেখেছো না।
পাপা আসো, কুমির দেখে আসি। সবাই চলে এসো, আর যে যে টপে আছে প্লিজ নিচে নেমে এসো। সবাই লাইক করে দাও, কিন্তু লক করো। কোন দিকে যাচ্ছে এদিকে?
বড় সিঁড়িতে উঠেছে না।
ওই যে পাশে।
কেমন আছো বলো বৌদি? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? প্লিজ একটা লাইক করে দাও, কেউ লাইক করোনি। স্ক্রিনে ডাবল টাচ করে একটা লাইক করে দাও।
হ্যাঁ, ওই সিঁড়ি দিয়ে উঠবো, আসো।
আমরা এবার দেখেছি। তুমি ডাক্তার গেল বাবা।
তোমরা লাইক করোনি, সবাই একটু লাইক করে দাও।
গরম তাই না? গরম না মুরব্বি? হে গরম তাই না?
সকালে সবাই খাওয়া দাওয়া করেছো বলো?
একদম পাখি সামনে, এখন পাখি সামনে।
চলো।
ঝাপসা হয়ে গেছে। ওই জন্য।
আপু ভিডিও করে আমাকে পাঠিয়ে দাও। হ্যাঁ অবশ্যই দিব জান্নাত বেবি, চিন্তা করো না, আমি তোমাকে দেখাচ্ছি।
এবার দেখো সামনে ভিডিও।
দেখো এই যে আমরা কেবল ভিতরের দিকে যাচ্ছি, জঙ্গলের ভিতরে। 3 নম্বর বাইক ডান। ধন্যবাদ জান্নাত বেবি। এই দেখো আমরা ভিতরের দিকে যাচ্ছি এখন, বুঝতে পেরেছো? জান্নাত বেবি সবার জন্য ভালোবাসা দিচ্ছে, তোমাকে অনেক অনেক ভালোবাসা জান্নাত। সকালে খাওয়া দাওয়া করেছো?
হ্যাঁ, আপনার কোন সাইড আছে?
টপে যে যে আছো নিচে নেমে এসো।
হ্যালো, হ্যাঁ ফিরোজ ভাই, হ্যালো, হ্যাঁ আপনারা কোন সাইডে আছেন? কি ব্যাপার?
আছে ভিতরের দিকেও ঠিকঠাক করে আছে।
হ্যালো,
এই যে হচ্ছে জঙ্গল। আহাদ ভাই আছে। হাই হ্যালো আহাদ ভাই, লাইক, ধন্যবাদ আহাদ ভাই।
বাবা এক সাইডে যাও, লোক যাবে সামনে।
ওই একাই যাবে, ধরতে দেয় না, দেখেছো? উস্তাদ বড় হয়ে গেছে এখন, ছোট আছে।
এটা হচ্ছে সুন্দরী, দেখতে পাচ্ছ? টপে যে যে আছো প্লিজ নিচে নেমে এসো।
এই স্বপনটা দিলাম এখন।
আপু জান্নাত বলছে আপু ভুলে যেও না, প্লিজ আমাকে ভিডিও করে পাঠিয়ে দিও। হ্যাঁ আমি ভিডিও করছি জান্নাত, তোমাকে পাঠিয়ে দিব, চিন্তা করো না।
কি হলো? শোন,
জান্নাত বলছে খুব খুব সুন্দর জায়গা।
কি হলো?
আবার নামবে।
ওই পোলাটা নামবে।
ও
যে যে লাইক করনি প্লিজ লাইক করে দাও।
বাবা,
আমরা এখানে অনেকে আসছি আজকে ঘুরতে।
হাঁটো হাঁটো হাঁটো, তুমি হাঁটো, তুমি হাঁটো।
ওই যে গেল, পাখি চলে গেল, সব চলে গেল। দেখে পাখি চলে গেছে না, পাখি যায়
জঙ্গলের ভিতরে তো নেট প্রবলেম হতে পারে, বুঝছো আহাদ ভাই?
না, না পাখি যায় না। ওই যে কেউ কিছু বলি না, যাও।
সাবস্ক্রাইব করে দিয়েছি, ধন্যবাদ সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য।
কি হলো? হুম।
আহাদ ভাই, জঙ্গলের ভিতরে আসছি তো নেট প্রবলেম হতেই পারে, ওই জন্য হবে তো এরকম দেখা যাচ্ছে।
এদের ঘোরা শেষ সকাল। আমি কত ভয়ে রেখে আসলাম রে।
টপে যারা আছো নিচে নেমে এসো, আর যে যে নতুন আছো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যে যে লাইক করো একটা লাইক করে দাও। বিগ বস হ্যালো হাই, কেমন আছো বলো?
কি ডাকে রে?
হ্যালো ফ্রেন্ডস, চলে আসলাম আমরা সুন্দরবনে অষ্টমীর দিনে। সবাই চলে আসো। আরে ইসে যাবো, ওই ভিতরে একটা ওয়াচ টাওয়ার আছে, ওয়াচ টাওয়ারের উপরে বসবো
ওই যে পাখি যায় চলে, ওই যে পাখি গেছে, পাখি গেছে, পাখি গেছে,
ফ্যামিলি ট্যুরে। আমি অবশ্য আগে অনেকবার এসেছি, কিন্তু এরা আগে আসে নাই, সবাই অনেক এক্সাইটেড ছিল। আমার বড় শালি এসছে, তারপর আরো একটা শালি এসছে, ভাগ্নি এসছে, তারপরে বড় শালির হাজবেন্ড এসছে, ওয়াইফ, আমার ছেলে, আমি সবাই মিলে আজ অষ্টমীর দিনে সুন্দরবনের ট্যুরের জন্য বেরিয়ে গেলাম।
তিনা দিদি গেছে, তিনা। আমি সাপ লাগে এগুলো এগুলো
জান্নাত বলছে নাস্তা করছো নি বলো? হ্যাঁ, নাস্তা করা হয়ে গেছে। বিগ বস বলছে ভেরি ভেরি সুন্দর, অন নাইস। বিপ্রদীপ নাথ বলছে সবার জন্য ভালোবাসা। রাজরানী বলছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ওই যে সামনে বান্দর,
আতিয়ার আছে। মিম বলতেছে কিন্তু দিনকাল খুবই খারাপ, উপরে কিন্তু অজগর সাপ থাকতে পারে, একটু সাবধান হয়ে হেঁটে যান আপনারা।
ও দেখ সামনে মাথায় একটা বান্দর আছে, নুপুর একটা বানর আছে সামনে।
নয়, এখানে অজগর সাপ নেই। আমরা এসেছি মামা দেখার জন্য, মামা কিন্তু মামার দেখা হয়তোবা মিলবে না, এত পরিমাণ গরম পড়েছে, মামা হয়তোবা সুন্দরবন থেকে বাইরে বেরোবে না।
নামে
যারা যারা সুন্দরবন কখনো দেখো নাই চলে আসো আমাদের এখানে, সুন্দরবন দেখিয়ে দিব। আর যারা টপে বসে বসে লাইভটি দেখছো অবশ্যই নিচে চলে আসো, আমার সাথে গল্প করো, একটা করে লাইক করে দাও, এবং যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজিয়ে সাথে থাকো।
এই স্বপনটা দিল না, আমরা দেখাতে না কেন? মারে আমরা কই আইছি?
রাজরানী বলতেছে কেমন আছেন ভাই? বিগ বস বলতেছে আপকা ক্যামেরা কা ফেস अच्छा नहीं है।
মাথায় কাটে তুমি দেখাও ভিডিও কল। ও দেখ কি ওই যে সামনে ওই যে গাছের গায়ে ওই ওই
हाँ आप ठीक ही बोल रहे हैं, मेरे कैमरे का फेस अच्छा नहीं है।
মুরব্বি বানো আচ্ছা গেঞ্জি খুলে দেবে নাকি?
देख लीजिए बांदर का खेल है, देख लीजिए,
ওই যে পিছনে দৌড়াইয়া
ये देख लीजिए, ये बानर देख रहे हैं क्या आप? वो जो बैठा है, वो जो बैठा है, वो जा रहा है। রাজরানী বলতেছে সুন্দরবন গেছিলাম, কবে গেছিলা সুন্দরবনে? मेन टाइगर है क्या? सुंदरबन मेन टाइगर है क्या? हाँ टाइगर है, टाइगर देखने के लिए आया है। ये देख लीजिए मधुमक्खी का बासा, জান্নাত, খুব সুন্দর জায়গা। হ্যাঁ চলে আসো। দেখো এই যে জান্নাতের হাজবেন্ড আসতেছে লেফট রাইট করতে করতে, জান্নাতের হাজবেন্ড লেফট রাইট করতে করতে চলে এসছে। देख लीजिए, देख लीजिए, ये जा रहा है, ये जा रहा है।
কিছুর জায়গায় দেখছি।
কিছু দেখে মনে হয় প্যান খুলে তার গরম লাগতেছে, খুলে দেবো।
এটা নাও, আমার কাছে দাও।
ও বানর দেখবে, বানর। মাংকি হি বান্দার নাহি হ্যাঁ লাগতি হ্যাঁ। আতিয়ার আছে, জান্নাত বলতেছে কান্না করো না। জান্নাত আছে, রনি বলতেছে গিয়ে সিং है भाई, গিয়ে है मतलब नहीं बुझा है। আতিয়ার অন बिग बॉस मुझे भी टाइगर देखना है। हाँ ये आप लोग देख रहे हैं जो इधर फोटोशूट भी हो रहा है। हाँ,
বন্ধ করেন লাইভ ভিডিও।
এটা ভিডিও না, এটা ডিরেক্ট লাইভ চলতেছে।